আমি এখন পর্যন্ত ঈদের কোনো সিনেমা দেখিনি। আজই দুটি সিনেমা দেখব। প্রথম দেখব রাজনীতি, এরপর নবাব, বললেন বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খান। ঈদের সিনেমা মুক্তিকে কেন্দ্র করে শাকিব খানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি শুধু নবাব নিয়েই ব্যস্ত আছেন, রাজনীতি নিয়ে কোনো কিছুই বলছেন না। যৌথ প্রযোজনার সিনেমা নবাব ছাড়া নাকি তাকে কোনো প্রচারে পাওয়া যাচ্ছে না। বিষয়টি নিয়ে গতকাল শুক্রবার দুপুরে খোলামেলা কথা বলেন এই নায়ক। তিনি বলেন, আমি কিন্তু এখন পর্যন্ত কোনো সিনেমার প্রচারে ছিলাম না। এখানে আমার সঙ্গে ভুল বোঝাবুঝি সৃষ্টি করা হচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। আমি কিন্তু বুধবার লন্ডন থেকে ঢাকায় ফিরেই রাজনীতি সিনেমার পরিচালক বুলবুল বিশ্বাসকে ফোন করেছি, তার সঙ্গে সিনেমা নিয়ে কথা বলেছি, সিনেমার জন্য তাকে শুভকামনা জানিয়েছি। আমি শুধু আমার নবাব সিনেমার মুক্তি আটকে দেওয়ার যে ষড়যন্ত্র হচ্ছিল তা রুখতে চেষ্টা করেছি। এর বাইরে এই সিনেমা নিয়ে কোনো টেলিভিশন বা পত্রপত্রিকায় নিজে থেকে কোনো প্রচারণা চালায়নি। আরে একজন অভিনেতার কাছে তার দুটি কাজই সমানভাবে পছন্দের ও গুরুত্বপূর্ণ, তাই একটি বাদ দিয়ে অন্যটির প্রচারণা কোনো মানে হয় না। আমার কিন্তু দুটি সিনেমারই প্রচারের জন্য একটা সময় বরাদ্দ ছিল, কিন্তু সে সময় আমাকে রংবাজ সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত থাকতে হয়েছে। রংবাজ সিনেমা নিয়ে যে পরিকল্পনা আমাদের ছিল তা যদি সঠিকভাবে হতো তাহলে আমি কিন্তু রাজনীতি ও নবাবের প্রচারণায় সময় দিতে পারতাম। বুলবুল বিশ্বাসকে মেধাবী পরিচালক আখ্যা দিয়ে শাকিব খান বলেন, আমি বহু সিনেমায় সিনিয়র পরিচালকদের পরিচালনায় অভিনয় করেছি, নতুনদের পরিচালনায় অভিনয় করেছি। আমার অভিজ্ঞতায় নিশ্চিতভাবে বলতে পারি, নতুনদের মধ্যে বুলবুল অনেক মেধাবী, তার এই সিনেমা প্রশংসিত হবে। শুধু তাই নয়, এই সিনেমা জাতীয় চলচ্চিত্র পুরস্কারে মনোনীত হওয়ার মতো একটি সিনেমা হয়েছে। দুর্দান্ত একটি সিনেমা। অপু বিশ্বাস অসাধারণ অভিনয় করেছেন। আমি এও বলতে চাই, এই প্রথম অপু তার মনের মতো একটি চরিত্র পেয়েছে, যেখানে সে মন উজাড় করে অভিনয় করেছে। আরও একজনের কথা বলতে চাই, এই সিনেমায় মিলনের অভিনয়ও আমাকে মুগ্ধ করেছে। আমার কেন জানি না মনে হয় এই সিনেমায় অভিনয়ের জন্য অপু ও মিলনের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার সম্ভাবনা আছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।